নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের মূল উদ্দেশ্য। ঠিক তেমনি আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন ভগবান শ্রীকৃষ্ণের পৃথিবীতে করা লীলাসমূহ এবং সেই সাথে আপনারা জানতে পারবেন ভগবান শ্রীকৃষ্ণ কখন শেষবার এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন এবং তিনি কি করেছিলেন তখন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো চলুন আমরা মূল ভিডিওটিতে চলে যাই। পৃথিবীতে শ্রীকৃষ্ণ বয়স অনুযায়ী লীলাসমূহ। শ্রীকৃষ্ণের বয়স যখন এক মাস তখন তিনি পুতনা বধ করেছিলেন। তিন মাস বয়সে তিনি শটকাসুর বধ করেছিলেন। এক বছর বয়সে তিনি তৃণাবর্তাসুর বধ করেছিলেন। দুই বছর বয়সে তিনি বৎসাসুর বধ করেছিলেন। চার বছর বয়সে তিনি বকাসুর বধ করেছিলেন। পাঁচ বছর বয়সে তিনি অঘাসুর বধ করেছিলেন। ছয় বছর বয়সে তিনি ধেনুকাসুর বধ করেছিলেন। সাত বছর বয়সে তিনি গিরিগোবর্ধন ধারণ করেছিলেন। আট বছর বয়সে তিনি রাসলীলা প্রদর্শন করেছিলেন। বারো বছর বয়সে তিনি কংসকে বধ করেছিলেন। শ্রীকৃষ্ণ কখন শেষবার এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন এবং তার কার্যকলাপ কী ছিল? কৃষ্ণ পাঁচ হাজার বছর পূর্বে আবির্ভূত হয়েছিলেন। কৃষ্ণ যদুবংশে আবির্ভূত হয়েছিলেন। কৃষ্ণ দেবকী ও বাসুদেবের পুত্ররূপে আবির্ভূত হয়েছিলেন। কৃষ্ণ মথুরায় আবির্ভূত হয়েছিলেন। কৃষ্ণ মাতা যশোদা এবং নন্দ মহারাজ কর্তৃক লালিত পালিত হয়েছিলেন। তিনি বৃন্দাবনে তার বাল্যলীলা প্রদর্শন করেছিলেন। তিনি মথুরায় তার যৌবনলীলা বিলাস করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ ষোলো হাজার একশো আট জন মহিষী গ্রহণ করেছিলেন। কৃষ্ণের এক লক্ষ একষট্টি হাজার আশি জন সন্তান ছিল। শ্রীকৃষ্ণ ভোজ, বৃষ্ণি এবং অন্ধক রাজবংশ রাজত্ব করেছিলেন। তিনি পাণ্ডবদের রাজত্ব পুনরুদ্ধারে সাহায্য করেছিলেন, যেটা পাশা খেলায় কৌরব পক্ষ প্রবঞ্চনা করে দখল করেছিলেন। শ্রীকৃষ্ণ এই ধরাধামে একশো পঁচিশ বছর অবস্থান করেছিলেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের জীবনী সম্পর্কিত আরও বিস্তারিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হরে কৃষ্ণ।